এই এদিকে আয়।
পথের শুধু ছাই মাটিতে আধারে ভগবান।
হ্যালো হ্যালো,
কি করে?
দাদা
ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ভাল লাগলে একটা টাকা করে দিয়ে যাবে দুটো ভাত খাওয়ার জন্য। ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ভালো লাগলে একটা টাকা দিয়ে যাবে দুটো ভাত খাওয়ার জন্য। ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ভালো লাগলে একটা টাকা দিয়ে যাবে দুটো ভাত খাওয়ার জন্য। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতাং দেবী প্রণামি হরিপ্রিয়া।
এ তোরা দেখা গেল দেখি কাজটা কি
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
যা।
বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া ওই কেশবস্য কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নমো নমঃ। অকলঙ্ক মিত্র নং সর্ব পাপ বিধিনাশনম। ওম শান্তি, ওম শান্তি।
আচ্ছা, তেল মেলবো না, তেল বনি সব।